কৃষি উন্নয়ন কর্পোরেশন পদ হচ্ছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা গণিত সমাধান 2022, অর্থাৎ বিএডিসি। এই বিএডিসির সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা গণিত সমাধান 2022। এক নম্বর প্রশ্ন, কোনটি বৃহত্তম সংখ্যা? তো এখানে চারটা দেওয়া আছে, তো তিনটার মধ্যে যদি আমরা দেখি এরও 7 হর, এটারও হর 7, এটারও হর 7, যেহেতু তিনটার হর সমান তাহলে যার লব বড় সে বড়। এই তিনটার মধ্যে বড় হবে এটা 3/7। কারণ এই দুটো যদি তুলনা করি 3 আষ্টে 24 হয় আর 7 একে 7, যেহেতু এর গুণফলটা বড় তাহলে এটা হচ্ছে কত গ, অ্যান্সার হবে 3/7, এটা হচ্ছে বৃহত্তম। এরপরে যাই 2 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? এই অঙ্কটা অনেক সালে আসছে। এখানে বিস্তার হচ্ছে 48/3 মানে 16 মিটার, বিস্তারের 3 গুণ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে 16 মিটার হচ্ছে এখানে বিস্তার। পরিসীমা হচ্ছে 2 গুণন দৈর্ঘ্য প্লাস প্রস্থ বা বিস্তার, যোগ করলে হচ্ছে 64, 64 দুগুণে 128, তাহলে এখানে 128 মিটার হচ্ছে পরিসীমা। এবার 5 বছর আগে ক খ এর গড় বয়স ছিল 10 বছর, বর্তমানে ক খ গ এর গড় বয়স 15 বছর, 2 বছর পর গ এর বয়স কত হবে? এখানে একটু অঙ্কটা পেঁচিয়ে দেওয়া কিন্তু ইজি। তাহলে 5 বছর আগে ক খ এর মোট বয়স হবে 10 দুগুণে 20, এখানে 20 বছর একবার লেখা। এখন হচ্ছে বর্তমানে ক খ এর মোট বয়স হবে কত? যেহেতু দুইজনের বয়স 5 বছর পর, তাই জন্য 5 5 যোগ করলে 10, তাহলে টোটাল বয়স হচ্ছে 20 যোগ 10 সমান 30 বছর। এখন ক যোগ খ যোগ গ, অর্থাৎ ক খ গ এর বর্তমানে মোট বয়স 15 গুণন 3, গড় বয়স দেওয়া আছে 15, 3 দ্বারা গুণ করলে আছে 3 15 45 বছর, এটা হচ্ছে বর্তমানে মোট বয়স ক খ গ এর। এখন গ এর বয়স কত হবে? তাহলে ক খ গ এর মোট বয়স থেকে যদি আমরা ক ও খ এর বয়স বাদ দিই 45 বিয়োগ 30, তাহলে হচ্ছে 15 বছর। 2 বছর পর গ এর বয়স 15 যোগ 2 সমান 17 বছর, তাহলে অ্যান্সার হচ্ছে এখানে কত? 17 বছর। এরপরে যাচ্ছি এবার প্রশ্ন নম্বর 4। এখানে দেওয়া আছে একটি জিনিস 560 টাকায় বিক্রয় করে 12% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে 12% লাভে বিক্রয় মূল্য হচ্ছে কত? 112 টাকা, তাহলে ক্রয় মূল্য 100 টাকা, বা 112 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে কম, 560 টাকা হলে 100 গুণন 560 ভাগ হচ্ছে 112, এটা কাটাকাটি করলে কত হচ্ছে 5, তাহলে 5 100 500 টাকা, অ্যান্সার হচ্ছে 500 টাকা। এ প্লাস বি সমান এটা বি, এ প্লাস বি সমান √5 এবং এ মাইনাস বি সমান √3 হলে A square plus B square সমান হোয়াট? তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেটা অনুসিদ্ধান্ত, A plus B whole square plus A minus B whole square divide 2, মান বসে দিলে এখান থেকে মান পাওয়া যাবে 4, তাহলে অ্যান্সার হচ্ছে 4। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? বহুবার এই অঙ্কটা আছে, অনেক পরীক্ষায় খুব রিপিট হয়। তাহলে ধরলাম সংখ্যাটা ক, তাহলে 3 ক যোগ 2 ক সমান 5 ক, 90 সমান, তাহলে ক এর মান হচ্ছে 18, তাহলে অ্যান্সার হচ্ছে 18।
তারপরে এবার যাচ্ছি কোশ্চেন নম্বর 7-এ, 56.56%কে দশমিক ভগ্নাংশে রূপান্তর করো। তো যেহেতু পার্সেন্টেজ এখানে আছে 56.7-এর সঙ্গে ভাগ হবে 100 দিয়ে। আমরা জানি কোনো সংখ্যাকে 100 দিয়ে যদি ভাগ করি তাহলে দশমিকটা কী হয়, বাম দিকে এগিয়ে আসবে, এই যে দুই ঘর বাম দিকে এগিয়ে যাবে, বাম দিকে এগিয়ে গেছে। তাহলে অ্যান্সার হচ্ছে 0.567। 3:5 এখানে অনুপাত বিশিষ্ট দুটি সংখ্যার সমষ্টি 56 হলে সংখ্যা দুটির অন্তর্গত। এখানে 3:5 দুটি সংখ্যা সমষ্টি আছে 56 এবং সংখ্যা দুটির অন্তর বের করবো। তো ধরে নিলাম সংখ্যাটা একটা 3 ক একটা 5 ক, তো দুটি যোগ করলে হচ্ছে 8 ক, 8 ক হচ্ছে 56 সমান, তাহলে ক হচ্ছে 7 8 56 মানে 7, কয়ের মান 7। তাহলে অন্তর হচ্ছে এখানে বড় আছে 5 ক থেকে 3 ক বাদ দিলে কত হচ্ছে 2 ক, 2 ক অন্তর, তাহলে 2 গুণন 7, 7 দুগুণে 14, তাহলে অন্তর হবে 14, অন্তর মানে এখানে বিয়োগফল। আর 0.3 গুণন 30 আবার ভাগ আছে 10, মানে এইটা আর কি এর সমান মান কত, তাহলে ভাগ করলে হচ্ছে 3 ধরে 30, গুণ করলে 3 তিরিখে 9, তাহলে অ্যান্সার হচ্ছে 0.9। এবার 10 নম্বর প্রশ্ন দেওয়া আছে 1/2, 5/6, 3/4, 5/12 এর গড় কত। তো এটা 4টে যোগ করিয়ে 4 দ্বারা ভাগ করলে গড় বের হয়ে যাচ্ছে। তো এটা যদি আমরা করি ভগ্নাংশ যোগ করিয়ে গড়টা বের করলে মান হবে কত, 5/8, তাহলে অ্যান্সার হচ্ছে 5/8।